আমার ফোনে ইনস্টাগ্রাম, ইউটিউব, হোয়াটসঅ্যাপ তো আছে, তবে এগুলোকে ট্যাপ করে ম্যানুয়ালি ওপেন করার প্রয়োজন পড়ে না। ভাই, সময় এখন 2025। আমি যখন আমার মোবাইল স্ক্রিনে ড্র করি আই, তখন ইনস্টাগ্রাম ওপেন হয়ে যায়। যখন ওয়াই ড্র করি তখন ইউটিউব, আর যখন ডব্লু ড্র করি তখন হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যায়। এরকম কিভাবে করবেন জানার আগে অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন।
প্রথম গুগল প্লে স্টোর থেকে Gesture নামের এই অ্যাপটাকে ডাউনলোড করে ওপেন করে দিবেন। তারপরে যে পারমিশনগুলো চাবে সেই পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এরকম একটা Gesture আইকন চলে আসবে, এটাতে ট্যাপ করবেন। তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি প্লাস বাটনে ক্লিক করবেন। তারপর যেই অ্যাপসের জন্য যেই লেটার অ্যাড করতে চান সেটাকে এখানে টাইপ করে দিবেন। আমি এখানে বি লিখলাম, তারপর অ্যাপে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমরা বিকাশ অ্যাপটাকে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আমরা বিকাশ সেভ করে দিচ্ছি। এখন আমরা জেস্টারে ক্লিক করে যখন আমরা বিকাশ ওপেন করব তখন আমাদের বিকাশ অ্যাপটি ওপেন হয়ে যাবে।